নমস্কার। পূর্বের যে ভিডিওতে আমরা শুদ্ধি বিষয় আলোচনা করেছিলাম, সেই শুদ্ধি বিষয় আলোচনার সময়ে আমরা এই শুদ্ধির বিভিন্ন ভাগ, প্রকারভেদ চারটি ভাগে আমরা বিভক্ত করেছিলাম। সেই মন্ত্রযোগ রহস্যের মধ্যে আমাদের যে শুদ্ধির প্রয়োজন হয়, সেই শুদ্ধি কত প্রকার ও কী কী, এই বিষয়েও আমরা আলোচনা করেছিলাম। আজকের আলোচনা করব শুদ্ধির যে চারটি যে ভাগ, কায়, স্থান, দিক ও চিত্তের শোধনভেদ। এই কায়, স্থান, দিক ও চিত্তের শোধনভেদ আজকের আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত কায়শুদ্ধি। কায়শুদ্ধি কাকে বলে? মান্ত্র, ভৌম, আগ্নেয়, বায়ব্য, দিব্য, বারুণ ও মানসরূপ সপ্তবিধ স্নানের দ্বারা দেহ পবিত্র করাই হচ্ছে কায়শুদ্ধি। ইহা দ্বারা শরীর স্নিগ্ধ হয় ও চিত্তের একাগ্রতা আনয়নে সহায়তা করে। সাধকগণ স্ব স্ব সম্প্রদায়ের বিধান অনুসারে যে কোনোবিধ স্নান করিয়া প্রথমেই কায়শুদ্ধি সম্পাদন করবেন। এতদ্ব্যতীত ইষ্টদেবতার প্রীতির জন্য তাম্রপাত্রে তিল, দুর্বাদল ও জল সংযুক্ত করে স্নান বা মার্জন করা হচ্ছে কর্তব্য। এই হচ্ছে নিত্য এইভাবে মন্ত্র স্নান করা হচ্ছে কায়শুদ্ধি, আর এটা হচ্ছে প্রতি সাধক মাত্রের অবশ্য কিন্তু কর্তব্য থাকে। এরপর হচ্ছে স্থান শুদ্ধি। স্থান শুদ্ধিতে কি কি আছে? গোময়াদি লেপন আছে বা পুতশলিল মার্জন দ্বারা সাধনার স্থান শোধন করা সাধকের দ্বিতীয় কর্তব্য। পঞ্চশাক ও পঞ্চবটিযুক্ত স্থান, গোশালা, গুরুগৃহ, দেবমন্দির, বনভূমি, তীর্থাদি, পুণ্যক্ষেত্র ও নদীতট সতত পবিত্র বলিয়া পরিগণিত। সাধক এইরূপ যে কোনো স্থানে শুদ্ধ স্থানে বসিয়া সাধনা করবে। এটাই হচ্ছে সাধকের সহজে সিদ্ধি লাভ হয়। তো এটা হচ্ছে মন্ত্রযোগের স্থান শুদ্ধি, মানে আমি যে আমার যে মনটাকে যে শুদ্ধি রয়েছে সেই শুদ্ধি হচ্ছে, এটা হচ্ছে স্থান শুদ্ধি। কোন স্থানে আমরা সাধনা করলে সিদ্ধি লাভ পাবো। এবার রয়েছে দিক শুদ্ধি। দিক শুদ্ধি হচ্ছে দৈব পিতৃকার্যাদির প্রভেদ অনুসারে বিশেষ বিশেষ দিকে সম্মুখ করে কার্য করতে হয়। যেমন ধরুন পূর্ব উত্তরমুখ হয়ে সাধক নিত্য জপ কার্য করবে, বা দিবাভাগে রাত্রিকালে উত্তরমুখ হয়ে জপ কার্য করবে। এইটা হচ্ছে গুরু দিক, এটাকে আমরা দিক বলবো। এবং চিত্ত বা আত্মশুদ্ধি কাকে বলে? এটা হচ্ছে সাধকের মন্ত্রযোগ সাধনায় বিশেষ সহায়তা করে। কারণ আমাদের যদি চিত্ত না শুদ্ধি থাকে, আমাদের যদি দৃষ্টিভঙ্গি, আমাদের যদি মন কায় যদি না শুদ্ধ থাকে, তাহলে আমরা চিত্তশুদ্ধির মধ্যে বা আত্মশুদ্ধির মধ্যেও প্রবেশ করতে পারবো না। সুতরাং প্রত্যেক সাধকের এই আত্ম উন্নতি লাভ করবার জন্য নিম্নলিখিত বৃত্তির অভ্যাস করা বিধেয়।
যেমন ভয়শূন্যতা, চিত্রপ্রসন্নতা, জ্ঞানযোগ অর্থাৎ আত্মজ্ঞান লাভ করবার কারণ তীব্র আকাঙ্ক্ষা ও যত্ন দান, ইন্দ্রিয় সংযোগ, যজ্ঞক্রিয়া, বেদ বা বেদসম্মত শাস্ত্রাদির আলোচনা, তপ, সরলতা, অহিংসা অর্থাৎ কায় মনোবাক্যে কাহারও প্রতি হিংসা না করা, সত্য, অক্রোধ, কর্মফলে অনাসক্তি, চিত্তের শান্তি, খলবৃত্তি পরিত্যাগ, সর্বভূতে দয়া, অলোভ, অহংকার, কুকর্ম, লজ্জানুভব, অচঞ্চলতা, তেজ, ক্ষমা অর্থাৎ সামর্থ্য থাকিতেও অন্যের দোষ দেখিয়া তাহাকে দণ্ডের পরিবর্তে উপেক্ষা করা। সুতরাং সাধক দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা ও অবিবেকাদি জীবের বন্ধনের কারণস্বরূপ এই আসুরি সম্পদগুলি হইতে সর্বদা দূরে থাকতে হবে। এইটাই হচ্ছে আমাদের চিত্তশুদ্ধি বা আত্মশুদ্ধির অনুষ্ঠান বিধি। এইভাবে যদি আমরা মননশীলভাবে গুরু সমীপে, আমরা যদি গুরু সান্নিধ্যে এই রকম বিশুদ্ধতার সঙ্গে সাধনা বা মন্ত্রযোগ সাধনার অভ্যাস করতে থাকি, এই রকম স্থান শুদ্ধি বা এই শুদ্ধির মাধ্যমে যদি আমরা মন্ত্রযোগের সাধনা করতে থাকি, তাহলে আমাদের সাধনা কিন্তু যথাযথ হবে এবং সফল হবে, সিদ্ধি লাভ হবে। আজকে আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।